সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বারগাহে শুকরিয়া জ্ঞাপন করব যে আল্লাহ তাআলা সালাতুল জুমা আদায় করার লক্ষ্যে আমাদেরকে প্রেরণ করেছেন, যিনি বিচার দিবসের একক এবং একচ্ছত্র অধিপতি, যিনি আমাদের হায়াত এবং মাউতের মালিক, সে রব্বুল ইজ্জাতের বারগাহে শুকরিয়া জ্ঞাপনার্থে আমরা বলি আলহামদুলিল্লাহ। অতঃপর সমগ্র মানব জাতির শিক্ষক, সমগ্র মানব জাতির পথপ্রদর্শক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর শতকোটি সালাত ও সালাম বর্ষিত হোক, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আজ সংক্ষিপ্ত জুমার খুতবার বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ এবং সাহাবীদের বুঝ। উক্ত বিষয়ে তথ্য এবং তত্ত্ববহল আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। আমরা মানুষ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন, পৃথিবীর যত বানি আদম রয়েছে অর্থাৎ আদম সন্তান রয়েছে তারা সবাই ভুল করবে। এই ভুল আমরা করবো এটা স্বাভাবিক। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্তাহে একটা দিন রেখেছেন যাতে করে আমরা আমাদের বিগত দিনের এই যে 6 দিনের চলা, 6 দিনের যে ভুল, সেই ভুলগুলোর জন্য এখান থেকে আমরা গাইডলাইন পাই। জুমার খুতবা গুরুত্বর দিক দিয়ে অপরিসীম। দাওয়াতি ময়দানের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে জুমার খুতবা। কেননা মানুষ বাড়ির থেকে সিদ্ধান্ত নিয়ে আসে যে আজকে আমি শুনব, বিগত দিনের চলার পাপগুলোকে আমি বন্ধ করব এবং আগামী দিনে যাতে করে আমি জান্নাত পেতে পারি, আমার চলার পথ যেন আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রদর্শিত হয়, সেই পথে আমি যেন চলতে পারি। এইটা হচ্ছে আমাদের মূল টার্গেট, মূল উদ্দেশ্য। তো আমরা মানুষ, আমরা ভুল করব, আবার এই জুমার দিনে এসে আমরা শুধরাবো, নিজেকে সংশোধন করে নেব। এর চেয়ে বড় উত্তম পাওনা আর কিছু থাকতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত সাহাবীরগণ ছিলেন, হাজারো সাহাবী, লক্ষ সাহাবী ছিলেন, তাদের সমস্ত মানুষের চরিত্র, মানে সবাই, সমস্ত সাহাবী যে খুবই মানে উন্নত মানুষ ছিলেন, পাপ করতেন না, অন্যায় করতেন না, এমন কিন্তু ছিল না। অনেকে পাপের মধ্যে নিমজ্জিত ছিল, অনেকে অন্যায়ও করতো, অনেক সাহাবী মুনাফিক, এটাও আমরা জানি, এমনও দৃশ্য আমরা দেখেছি। কিন্তু সবার একটা কমন যে লক্ষ্য ছিল সেটা হচ্ছে আখিরাত। মানে কেউ পাপের মধ্যে নিমজ্জিত হলো ঠিক আছে, কেউ একটু মুনাফিকি করলো ঠিক আছে, কিন্তু সবারই মূল টার্গেট ছিল আখিরাত। মানে এখান থেকে চলে গিয়ে পরকালের জীবনে কি করে মুক্তি পাওয়া যায়, হয়তো শয়তানের ওয়াসওয়াসায় সবাই আমরা পাপ করি, তারাও করেছে, কিন্তু তাদের মূল টার্গেট ছিল যে আখিরাত। এবং তাদের মধ্যে একটা অন্যতম বৈশিষ্ট্য ছিল যে কোরআনুল কারীমের আয়াত এবং হাদিসকে তারা যেমন করে নাজিল হতো তেমন করে মূল্যায়ন করত, যেটা আমাদের মধ্যে নাই। এটাই মূল আজকে খুতবার বিষয়, যে তারা নাজিলকৃত কোরআনুল কারীমের কোনো আয়াত অথবা আল্লাহ রসুলের মুখনিসৃত বাণীকে যেমন করে মূল্যায়ন করত, ঠিক তেমন করে মূল্যায়ন আমরা করি না। যদি আমরা করি, আমাদের সমাজ কিন্তু শুধরে যেত। কেমন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের এক একটা আয়াত এক এক দিন নাজিল করেছেন, একটু একটু করে প্রায় 23 বছর যাবৎ আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন এবং প্র্যাকটিক্যাল ফিল্ডে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সেগুলোর উপরে আমল করে দেখিয়েছেন। কখনো জান্নাতের সুসংবাদ দিয়েছেন, সাহাবায়ে কেরামরা আনন্দে আপ্লুত হয়েছেন। কখনো জাহান্নামের কঠিন শাস্তির কথা বলেছেন, তখন তারা ভীত সন্ত্রস্ত হয়েছেন। কিন্তু সেই কোরআনুল কারীম আমাদের সামনে পঠিত হয়, আমরা তেলাওয়াত করি, আমাদের মধ্যে যেমন করে আসর পড়া উচিত কোরআনের, ওই বিষয়টা আমাদের মধ্যে নাই। তাহলে এখন প্রশ্ন উঠে, কোরআনের আয়াত তো সেই তেমনই আছে, কিয়ামত অবধি থাকবে, তাহলে আমাদের বুকের মধ্যে কেন ওই রকম কষ্ট অথবা আনন্দের অনুভূতি হয় না? এর উত্তর আপনাকে আমাকে খুঁজতে হবে। আমি যতটুকু বুঝেছি তার উত্তর কয়েকটা হতে পারে। এক নম্বর উত্তর হচ্ছে যে আমরা কোরআনকে মনে করেছি যে আল্লাহ তাআলার এক বিধান, যখন যতটুকু সম্ভব আমি আমার গৃহপালিত পশুর মতো যেমন করে যেদিকে টান দিই ওরকম টান দিয়ে কোরআনটাকে যতটুকু মানার অতটুকু মানি, ব্যাস। দ্বিতীয় হচ্ছে কোরআনকে আমরা ওইভাবে মূল্যায়ন করিনি যেমন করে সাহাবায়ে কেরামের মূল্যায়ন ছিল। এটাই যে ফাইনাল ডেস্টিনেশন, দুনিয়ার বুকে যে কয়েক সেকেন্ডের জন্য আছে, এটা আমরা কেউ বিশ্বাস করতে চাই না। কারো জানাজার পিছনে গেলেও আমরা মনে করি লোকটা মারা গেল, আমি যে মারা যাব, এই অনুভূতিটা আমাদের হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস আছে যা আমার মুখে হয়তো ইতিপূর্বে শুনেছেন যে তিনি আনসারি সাহাবীর জানাজায় গিয়েছেন, কিন্তু কেঁদে তার দাড়ি মোবারক ভিজিয়ে ফেলেছিলেন। কেন? আল্লাহ রসুল কেন কাঁদবেন? তিনার তো কোনো আত্মীয়তা তিনারা ছিলেন না, তিনার তো কোনো ভয়ের কোনো ব্যাপার নেই, তিনি তো নবী, তিনি তো জান্নাতের সবচেয়ে উঁচু মাকামে থাকবেন। কিন্তু আল্লাহ তাআলা তাকে একটা অন্তর দিয়েছিলেন যেটা হচ্ছে নিষ্কলুষ, যার মধ্যে আল্লাহ তাআলার ভয়ে ভীত সন্ত্রস্ত থাকতো যে অন্তর, ওই অন্তরেরও আজকে আমাদের অভাব। তিন নম্বর কারণ আমি যেটা খুঁজে পেয়েছি তা হচ্ছে আমাদের অন্তরে অনেকের মরীচিকা পড়ে গেছে। আমাদের অন্তরটা যেন দুনিয়ার প্রলেপে এতটা মোটা হয়ে গেছে যে আমাদের আখেরাতের কথাগুলোকে খুব একটা মূল্যায়ন করতে ইচ্ছা করে না। আজকেই দেখবেন আপনার এই বেড়াতে খেয়াল করে দেখবেন হাজারো মানুষ সালাত আদায় করতে আসে না, হাজারো মানুষ দোকানপাট চালাচ্ছে, হাজারো মানুষ রাস্তাঘাটে চলছে। তার মানে তারা কি মুসলমান নয়? জি, তারাও মুসলমান, তাদের কাছে তারা মুসলমান, কিন্তু তারা তাদের মতো করে এই যে বুঝ, সেই বুঝ নিয়েছে। আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, মূল যে আজকের আলোচনার বিষয়, ওই আয়াত থেকে আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব যে সাহাবীদের বুঝটা কেমন ছিল আর আমাদের কেমন হওয়া উচিত। সূরা আল ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 102।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করে দিলেন। অ্যাজ ইউজুয়াল যেমন করে আল্লাহ আয়াত নাজিল করেন, আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ। কোনো ভালো মেসেজ যখন আল্লাহ তাআলা দেন তখন ইমানদারদেরকে ডাক দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, অত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেমন করে ভয় করার দরকার, আল্লাহ যে তার হক আদায় করে তোমরা ভয় করো, ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়। সিম্পল আয়াত, সোজা আয়াত, সেদিনও পঠিত হয়েছিল। তিনারা কি বুঝেছিলেন, আজকে আমরা আমাদের সামনে পঠিত হলো, আমরা কি বুঝলাম? এখন ধরেন আপনার বাড়িতে একটা মিস্ত্রি লেগেছে, সে রঙের কাজ করছে, তার কাছে গিয়ে আপনি দাঁড়িয়ে দেখছেন যে সকাল থেকে 3 ঘন্টায় যতটা কাজ হওয়া উচিত ততটা কাজ সে করেনি। তার সামনে আপনি দাঁড়িয়ে বললেন যে কাজ কিন্তু যতটা হওয়া উচিত ততটা হয়নি। ওই যে লেবার রয়েছে, মিস্ত্রি রয়েছে, সে আপনাকে মালিক হিসাবে যেহেতু গ্রহণ করেছে, সেই ব্যক্তি কিন্তু ভয়ে থাকবে যে আমার বেতনটাকে আজকে ঠিকঠাক পাবো, আমার 3টে দেওয়াল করার কথা ছিল, আমি মাত্র দেড়খানা দেওয়াল করতে পেরেছি। সেই ব্যক্তি কিন্তু নিজে নিজে অনুতপ্ত হবে যে অন্যান্য দিন তো আমি এই 3 ঘন্টায় 3টে দেওয়াল করে ফেলি, আজকে দেড়খানা দেওয়াল। সে অনুতপ্ত হবে কি হবে না? নিশ্চিত হবে। এটা কেন বললাম, এর চেয়ে ভালো উদাহরণ আমার কাছে নাই। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বললেন, হে ইমানদারগণ, তোমরা আমাকে ভয় করো, আমি আল্লাহ, আমার যে হক, এই হক আদায় করে ভয় করো। এখন সাহাবাই কেরামের মাথার মধ্যে একটা কথা আসলো, ওহো, তাহলে তো আমরা আল্লাহকে যেমন করে ভয় করার দরকার তেমন করে ভয় করছি না। একটা অংশ আপনার জীবন পরিবর্তন করতে পারে। আমি কাদের কথা বলছি? সাহাবাই কেরামের কথা। আপনি কি কল্পনা করতে পারেন যে কোনো সাহাবী তাহাজ্জুদ ছাড়া ছিল? কোনো সাহাবী তাহাজ্জুদ পড়তো না, এমন তো আমার মনে হয় না যে দৃষ্টান্ত থাকতে পারে। কারণ তাদের মেন টার্গেটে ছিল আখেরাতমুখী হওয়া। তাহলে প্রত্যেকটা সাহাবী তাহাজ্জুদ পড়তেন, হারামকে 100% ত্যাগ করতেন, সাময়িক স্বাভাবিক যে পাপ এগুলো তো এমনি আল্লাহ ক্ষমা করে দেয়। সলাতের মধ্যে আমিন বললে আল্লাহ তাআলা পাপ ক্ষমা করে দেয়, পায়ে পা লাগালে আল্লাহ তাআলা পাপ ক্ষমা করে দেয়। পাপ ক্ষমার এগুলো অটোমেটিকলি মাধ্যম রয়েছে। সাহাবাই কেরাম এই আয়াতকে নিয়ে বুঝলেন যে আমরা হয়তো আল্লাহ তাআলার হক যেইটা সেটা আদায় করতে পারছি না, তাই আল্লাহ আমাদের উপরে রাগান্বিত হয়ে এই আয়াত নাজিল করে দিয়েছেন। এবার সাহাবীরা কি করলো? সাইদ ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সাহাবাই কেরামের উপরে এই আয়াতটা এত ভারী পড়ে গেল, তারা রাত্রিবেলা যে তাহাজ্জুদ পড়তেন সেই তাহাজ্জুদকে এত লম্বা করে দিলেন, ফজর পর্যন্ত চলে গেল।
তারা কান্নায় ভেঙে পড়ল। কেন? আমি আমার সন্তানের জন্য এত কিছু করলাম, তাকে আমি পড়ালাম, তাকে একটা চাকরি দিলাম, তাকে একটা বাড়ি করে দিলাম, তাকে একটা রোলস রয়েস কিনে দিলাম, তাকে কত কি কিনে দিলাম। শেষে একদিন এসে আমার ছেলে বলছে, আব্বু তুমি আমার জন্য কি করেছো বলেন তো? বাবার কি ওই মুহূর্তে বাবার কেমন হবে? ঠিক তেমনই সাহাবাই কেরাম পাগল হয়ে গেলেন। তিনারা রাত্রিবেলা আর কেউ ঘুমালেন না। সাইদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলছেন, এত বড় আয়াত, এত কঠিন হয়ে গেল তাদের উপর আয়াতটা। আরে আমরা আল্লাহ তাআলার যথাসাধ্য চেষ্টা করি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, দান সাদাকা করি, কথা বলার সময় হিসাব করে কথা বলি, কেউ যেন প্রতিবেশী কষ্ট না পায় তার জন্য প্রাণপণ চেষ্টা করি, রাতে 2-3 ঘন্টার মতো, 2 ঘন্টার মতো, 1.5 ঘন্টার মতো তাহাজ্জুদ পড়ি, তাও আল্লাহর মন পুত করতে পারলাম না। নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের উপরে নারাজ, তাহলে আমরা বোধহয় ঘুমানোর রাস্তা পাবো না, আমরা হয়তো আল্লাহর হক আদায় করতে পারছি না। এটা সাহাবীর বুঝ, সাহাবায়ে কেরামের বুঝ। আরেকটা উদাহরণ দিলে আপনি ভালো বুঝতে পারবেন। একজন ব্যক্তি 2019-20 সালে করোনার সময় অনেকগুলো টাকা একটা ব্রিফ কেসে নিয়েছেন, নিয়ে একজন ডাক্তারকে দিয়ে বলছেন, অ্যাট এনি কস্ট আপনি আমার বাবাকে বাঁচান। তখন ডাক্তার বলছেন যে আপনি শুধুমাত্র যে টাকাগুলো এনেছেন, এরকম যদি টাকার পাহাড় আমার সামনে হাজির করেন, তবুও অক্সিজেনের সিলিন্ডারের যে ঘাটতি এটা তো পাওয়া যাচ্ছে না, তো টাকা দিয়ে হবে কি? অক্সিজেন সিলিন্ডার আপনি এনে দেন, টাকা লাগবে না, আপনার বাবাকে আমরা দিচ্ছি, কিন্তু অক্সিজেন সিলিন্ডার পাওয়া যাচ্ছে না। সেই ডাক্তার শত চেষ্টা করে পায়নি, তার বাবাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছে। এবার আপনি কল্পনা করেন, যাদের যতটুকু বয়স, কারো 30, কারো 25, কারো 40, কারো 70, এই যে এতদিনের একটা সময় চলা পৃথিবীর বুকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কোনোদিন কোনো বিধানে বলেননি যে তোমরা আমাকে 30 বছর পর এক মাসের অক্সিজেনের বিল পেড করবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিনও অক্সিজেনের কোনো ঘাটতি দেয়নি। যদিও হাজারো মানুষ আমরা ফজরে উপস্থিত হই না, হাজারো মানুষ আমরা সুদের সাথে যুক্ত, হাজারো মানুষ আমরা আল্লাহর নাফরমানিতে দিন রাত ব্যস্ত, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশাল কোনো পরিবারকে বলেননি যে এদেরকে আজকে খাবারের ব্যবস্থা আমি করব না। তিনি অক্সিজেনের বিল চাননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, তোমাদের বাবা মা উভয় অথবা একজন যদি বার্ধক্যে উপনীত হয়, বয়স্ক হয়ে যায়, তাদের সামনে উফ শব্দটুকু করো না। কেন? বাবা ইনকাম করে খাইয়েছে, মা 9 মাস ধরে পেটে লালন পালন করেছে, 2 বছর দুধ পান করিয়েছে, ব্যাস এটার জন্য আল্লাহ তাআলা তাদের সাথে উফ শব্দটুকু করতে নিষেধ করলেন। তাহলে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কি করেছেন? পৃথিবীর বুকে এমন কোনো জীব নাই যার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রুজির ব্যবস্থা করেননি।
আপনি আমি সুস্থ আছি, এমনও মানুষ আল্লাহর জমিনে আছে যাদের গলা দিয়ে খাবার ঢোকাতে হয়। এমনও মানুষ আছে যার দুটো পা আল্লাহ তাআলা দেননি। এমনও মানুষ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোখগুলো দেননি, চোখ দিয়েছেন কিন্তু দেখতে পায় না। তাহলে মা বাবার হক আদায় আমরা করতে পারবো না যতদিন আমরা তাদের উপরে যাই করি না কেন, যতই আমি সারা জীবনের ইনকাম যদি ই করে দিই, পিঠের চামড়া দিয়ে জুতো যদি তৈরি করে দিই, মা বাবার হক আদায় হবে না। তাহলে এবার বুঝেন তো, যে মা বাবাকে আল্লাহ তাআলা পৃথিবীর বুকে এনেছেন, সে আল্লাহ তাআলার হক কতটা। এরা সাহাবায়ে কেরাম এটা বুঝতে পেরেছিলেন যে আল্লাহ তাআলার হক আমরা আদায় করতে পারছি না, তাই তিনারা রাতে রাত, রাতের পর রাত কান্নায় ভেঙে পড়লেন। সাহাবীদের বেগতিক অবস্থা দেখলেন। সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, গিয়ে বললাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবীদের অবস্থা খুব খারাপ। কেন, কি হয়েছে? তো সেই যে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছে, এটা সাহাবীদের খুব ভারী পড়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতটা পড়ার পরে তিনিও চিন্তায় পড়ে গেলেন, আরে তাই তো, যদি আপনি আমার যদি হক আদায় করতে সক্ষম হন, তাহলে আপনাকে তো নিশ্চয়ই আপনি আমাকে ডবল বোঝা চাপাবেন না, এটা স্বাভাবিক কথা। কিন্তু আল্লাহ তাআলা এই আয়াত কেন নাজিল করলো, কেন সাহাবার কেন মাথার মধ্যে এটাই ওদের চিন্তা ছিল যে কেন আয়াত নাজিল করলো আল্লাহ তাআলা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বললেন না, চুপ থাকলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত মহান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কত বড় গাফুরুর রাহিম, পরের অংশে বুঝতে পারবেন। আল্লাহ তাআলা দেখলেন আমার বান্দার কষ্ট হয়ে যাচ্ছে, তারা এই বুঝেছে, আচ্ছা ঠিক আছে। সূরা তাগাবুন সূরা নম্বর 64 আয়াত নম্বর 16, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করে দিলেন, ফাত্তাকুল্লাহা মাস্তাতাতু, হে আমার বান্দারা শোনো, তোমরা আমাকে ভয় করো, তোমরা আমার ইবাদত করো যতটুকু তোমাদের সাধ্যে কুলায়। সুবহানাল্লাহ বিহামদিহি, যতটুকু তোমাদের সাধ্যে কুলায়। এত ভয় করো, এত টেনশনের কি আছে? আমি আল্লাহ তাআলা আছি তো তোমাদের জন্য, এত চাপ নেওয়ার কিচ্ছু নেই, তোমার জন্য সহজ করে দিলাম। আল্লাহ তাআলা কখনো কিন্তু তাহাজ্জুদ পড়তে বলেননি, বলেছেন যে you have to, আপনাকে পড়তে হবে, ফরজ করেছেন। কিন্তু তাহাজ্জুদের মতন মাধ্যম নাই যে আল্লাহর নিকটবর্তী হওয়া যায়, এত সুন্দর মাধ্যম নাই। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে প্রেশার করেনি। কেন? আপনি আমি বয়স হয়ে যেতে পারে, বয়সের ভারে না উঠতে পারি, আপনার আমার সমস্যা হতে পারে, ইত্যাদি ইত্যাদি নানান কিছু। কিন্তু আমরা এগুলাকে মূল্যায়ন করি না। যদি একটু খেয়াল করে দেখতে পাবেন যে এই যে যখন আমরা আজান হয়, আজানের জবাব দিই, আল্লাহু আকবরের সাথে আল্লাহু আকবার বলি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর সাথে আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ বলি। কখনো খেয়াল করে দেখেছেন কি যে আল্লাহু আকবার, আমি বলছি আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আর উনি বলছেন আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার প্রেরিত বান্দা এবং রাসূল, আমরা তাই বলছি। এবার মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাহ, এর মানে হচ্ছে মসজিদে এসো। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বাক্যটা শিখিয়ে দিতেন, আচ্ছা ঠিক আছে মসজিদে আসছি, হাই আল্লাহ সাল্লাহ ডাকছেন তো, তো মসজিদে আসছি। যদি আমরা আল্লাহ তাআলা আমাদেরকে এটা শিখিয়ে দিতেন, আল্লাহ যে কত বড় গফুরুর রহিম খেয়াল করেন, তাহলে আমরা যদি বলতাম আচ্ছা ঠিক আছে মসজিদে আসছি, তখন আমি প্যারালাইসিস, তখন আমি অসুস্থ, আল্লাহ তাআলা নাফরমানি হয়ে যেত আমার জন্য, আমি পৌঁছাতে পারতাম না, অথচ আল্লাহকে বলছি আমি আসছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় গফুরুর রহিম, তিনি কি শিখিয়ে দিলেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হে আমার প্রতিপালক, আমার কোনো ক্ষমতা নাই, তুমি যদি আমাকে মসজিদে নিয়ে যাও তবে আমি যেতে পারবো। সুবহানাল্লাহ। তার মানে ওই যে প্যারালাইসিস ব্যক্তি, তার জন্য ক্ষমা হয়ে গেল এই একটা অংশে। সে বলবে আল্লাহ আমি তো অসুস্থ, তুমি যা দেখছো, তুমি আমাকে এবিলিটি দিচ্ছ না, তাই আমি যাচ্ছি না, যেদিন আমাকে আবার এবিলিটি দিবা, যার জন্য অনুমতি দেবা, সেদিন আমি যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত মহান, কি দিয়ে বোঝাবো বলেন আপনাকে। তো এই আয়াত যখন নাজিল হয়ে গেল, সাহাবা কেরামের মুখে একটু হাসি ফুটলো যে যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের উপরে দয়া করেছেন, আল্লাহ আমাদের উপরে রহমত করেছেন। আপনার আমার যত বয়স হচ্ছে এখন পর্যন্ত কোনোদিন কোনো আয়াত আপনাকে আটকে দিয়েছে, আয়াতটাকে সামনে নিয়ে আপনি কান্না করেছেন, আয়াতটাকে নিয়ে আপনি টেনশনে পড়ে গিয়েছেন, এরকম কোনোদিন হয়েছে? হওয়া উচিত, হওয়া উচিত। কোরআনকে যতবার পড়বেন ততবার এর মধ্যে এমন একটা মোজেজা আছে, সব কিছু নতুন। আমি প্রোগ্রাম করার জন্য যাচ্ছি, ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে যখন গাড়ি পার হচ্ছে, তখন আমি হঠাৎ করে একটা আয়াত চোখে পড়ে গেলাম, আমি কোনোদিন দেখিনি, আমি অবাক হয়ে গেলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের একটা আয়াতে বলছেন যে তোমরা মেঘমালা সৃষ্টি করো, ওখান থেকে পানি বের করে নিয়ে তোমরা খাও, আমি আল্লাহ তো তোমাদেরকে পানির ব্যবস্থা করে দিয়েছি। বলো তো, যদি আমি আল্লাহ তাআলা তোমাদের এই পানির মধ্যে একটু লবণ মিশিয়ে দিই, মাথা শর্ট হওয়ার মতো কথা, কল্পনা করতে পেরেছেন? একটু ভাবেন তো, আল্লাহ যদি বলতো মরিচ মিশিয়ে দিই, খাওয়া যায়, অনেকে ঝাল খেতে পারে, লবণ পৃথিবীর কেউ খেতে পারে? ইম্পসিবল। আল্লাহ তাআলার কতটা আনুগত্যশীল হওয়া আমাদের জন্য ফরজ। কারণ আল্লাহ তাআলা বলছে আমি যদি তোমাদেরকে তোমাদের পানির মধ্যে একটু লবণটা মিশিয়ে দিই, কি করবা সেদিন? আরেকটা আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, যদি সকালবেলা একদিন উঠে দেখো তোমাদের টিউবওয়েলগুলোতে পানি নেই, ইদারাতে কুয়োগুলোতে পানি নেই, সব সমুদ্র সব শুকিয়ে গেছে, সেদিন তোমরা কি করবা? তাও আমরা আল্লাহ তাআলার আনুগত্যশীল হওয়া পছন্দ করি না। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি, ইনি একজন তাবেঈ, তিনি বলছেন যে আমার উস্তাদ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার উস্তাদ, তিনি বলছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কাবার মধ্যে বসেছিলেন, হাতে তার লাঠি ছিল, হাতে তার লাঠি ছিল। এমত অবস্থায় আমাদেরকে নসিহত করছিলেন। উনি কিন্তু মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি উনি একজন তাবেঈ, আর আব্দুল্লাহ ইবনে আব্বাস নিশ্চয়ই বুঝতে পেরেছেন, রাসূলের সাহাবী, আব্বাসের ছেলে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মানুষকে নসিহত করতে গিয়ে বলছেন, দেখেন আমি যতক্ষণ কথা বলেছি সব আল্লাহ রসুলের কথা বলেছি, আল্লাহর কথা বলেছি, আর যা দিয়েছি উদাহরণ এটা আমার, কারণ আপনাকে বোঝাতে হবে। তো তিনি বলছেন যে আমার উস্তাদ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে একদিন দেখলাম কাবার মধ্যে মানুষ যখন তোয়াফ করছিল, তো তিনি একটা লাঠি হাতে বসে আছেন।
আমরা জড়ো হলাম তার কাছে, তিনি আমাদের সামনে কোরআনুল করিমের এই আয়াতটাকে তেলাওয়াত করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই আয়াতটাকে তেলাওয়াত করলেন আমাদের সামনে। তেলাওয়াত করার পর বললেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, এই কাবার মধ্যে তিনি এই আয়াতকে তেলাওয়াত করলেন আমাদের সামনে। আল্লাহ রসুল তেলাওয়াত করেছেন, তার সাহাবী তেলাওয়াত করলেন, তিনি একজন তাবেকে শোনাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতকে তেলাওয়াত করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুনে রাখো দুনিয়াবাসী, আল্লাহ তাআলা যে জাহান্নাম তৈরি করে রেখেছে, তার মধ্যে যে জাক্কুমের ব্যবস্থা রেখেছে, এই জাক্কুমের একটা ফোঁটা যদি পৃথিবীর জমিনে পড়তো, গোটা পৃথিবী অনাবাদ হয়ে যেত। এটাকে আপনি রিলেট করবেন কি করে? এটা আপনার আমার মাথায় কি করে আসবে আমি তো হিসাব ধরতে পারি না। তার মানে যদি ওইটা মক্কার বুকে, ধরেন মক্কার বুকে কথা বলছে, মক্কার মধ্যে যদি একটা ফোঁটা জাক্কুমের পড়তো তো বেড়াতে কোনো ফসল হতো না, গোটা পৃথিবীতে কোথাও ফসল হতো না। জাক্কুমের বিষটা কত কঠিন, অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন এই জাক্কুম হবে জাহান্নামীদের খাবার, গলাধ্যক্ষ করার সময় না ভেতরে নামবে না বাইরে নামবে। এখন একটা জাক্কুমের ফল যদি এরকম সাইজ হয়, কথার কথা, তাহলে তাতে কতটা রস থাকতে পারে? একটা কমলা লেবুর উপরে আপনি ডিপেন্ড করে আপনি দেখেন কত রস থাকতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে বলালেন যে তুমি বলো, এই জাক্কুমের একটা ফোঁটা যদি দুনিয়ার কোনো জমিনে পড়তো, গোটা পৃথিবীতে অনাবাদ হয়ে যেত আর ফসল হতো না। ওই জাক্কুম মানুষকে খাওয়ানো হবে কিয়ামতের মাঠে। এই আয়াতকে রিলেটেড করে সাহাবায়ে কেরাম কেন চিন্তিত থাকতেন, কেন এত বেশি তিনারা টেনশনের বুকে থাকতেন কোরআন কারীমের আয়াত নিয়ে, এক একটা হাদিস নিয়ে? কেননা তিনারা বুঝতেন যে যার কাছ থেকে আমরা কথা শুনছি তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কে? সমগ্র মানব জাতির মধ্যে শ্রেষ্ঠ সন্তান, যাকে সিলেকশন করেছেন আল্লাহ তাআলা স্বয়ং। অতএব আমরা জানি যে জুমার দিনে আগে আসলে একটা উট কুরবানি হয়, কজন মূল্যায়ন করি বলেন? আমরা জানি যে প্রতিদিন যদি 10 বার কুল হুয়াল্লাহু আহাদ পড়ি, আল্লাহ তাআলা বলছে আমি জান্নাতের মাঝে একটা ঘর নির্মাণ করব তোমার জন্য। বলেন যে আজকে আমরা কজন পড়েছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন 70 বার, অধিক 100 বার ইস্তেগফার পাঠ করতেন। আমরা কবি করি। আজকের দিনকে দরুদ পড়ার দিন হয়, দরুদ পড়ার দিন বলা হয়। আমরা কতজন দরুদ পড়ি? ক্রমাগত পড়তে হবে, ক্রমাগত। শোনেন, মূল্যায়ন করতে হবে কি করে? মূল্যায়ন যেমন করে সাহাবায়ে কেরাম করেছেন। আমি আমার একটা মূল্যায়ন আপনাদেরকে শোনাবো, দেখি অন্তর পরিবর্তন হয় কিনা। একটা হাদিসে দেখলাম আমি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাকে একজন সাহাবী জিজ্ঞাসা করছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যখন দোয়া করব, দোয়ার 4 ভাগের 1 ভাগ যদি দরুদ পড়ি তো ঠিক হবে? দোয়ার মধ্যে হাত তুলে যখন দোয়া করি তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, জি তুমি পড়তে পারো, তার চেয়ে বেশি পড়লে আরও বেশি নেকি।
সাহাবীরা কি চালাক ছিলেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দোয়ার 3 ভাগের 1 ভাগ দরুদ পড়বো, তাহলে ঠিক আছে কি? তখন বলছে পড়তে পারো, আরও বেশি পড়লে আরও নেকি। সাহাবী বলছেন যে 2 ভাগের 1 ভাগ আমি দরুদ পড়বো যতটা সময় দোয়া করব, আর 1 ভাগ অন্যান্য দোয়া করবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে করতে পারো, তবে আরও বেশি পড়তে পারো। তখন সাহাবী অবাক। তখন ওই সাহাবী বলছে আমি কিছুই করবো না, খালি দরুদ পড়বো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তাহলে তুমি চিন্তিত হবে না, তোমার কোনো বিপদ থাকবে না। তার মানে কি বুঝতে পেরেছেন? চিন্তিত হবেন না কিয়ামতের মাঠে, বিপদ থাকবে না কিয়ামতের মাঠে, ওই ব্যক্তি জান্নাতে যাবে, সোজা কথা। যখন আমি হাদিসটা পড়লাম, পড়ে জুমার সলাতের পর সাধারণত আমি এমনি হাত তুলি, জুমার ফরজ নয়, সুন্নাহ সালাতের পর হাত তুলে আমি আমার আমলটা বলি যাতে করে আপনারা একটু শুধরান, এতটুকু আর কিছু না। আমি হাতটা তুললাম, হাত তুলে প্রথমে দরুদ পড়া শুরু করলাম, কিছুটা পড়লাম, কতবার পড়েছি জানি না। পড়তে পড়তে এক পর্যায়ে আমার মনে হচ্ছে যে এখন তো আমার কিছু চাওয়া উচিত, খালি দরুদই পড়বো কেমন হবে, কিছু তো চাওয়া উচিত, এটা আমার মূল্যায়ন। চাইবো যখন, তখন আমি মনে মনে হাসছি, হেসে ফেলেছি জোরে করে। কেমন? আরে আমার অন্তরে যা আছে এটা তো আল্লাহ জানেন, আমি যে কি চাইবো এটা আপনি না জানলে কে জানে? আল্লাহ তাআলা জানে। তো আল্লাহ যদি আমার অন্তরের চাহিদা জানে, তা আমি আল্লাহ রসুলের এই হাদিসের উপরে আমল করি, শুধু দরুদ পড়ে শেষ করি। তা আমার যে চাওয়া এটা আল্লাহ কি জানেন না? তিনি আমার অন্তর জানেন। তা আমি ভাবলাম যে অন্তত একটা হাদিসের উপরে আমল করি, এই হাদিসের উপরে এভাবে শুধু দরুদ পড়ে শেষ করে দিলাম। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তাহলে তুমি চিন্তিত হবে না, তোমার ভয় থাকবে না। একবার ট্রাই করে দেখেন, একবার ট্রাই করে দেখেন। দেখেন জান্নাত যেতে গেলে শুধু একটা সুন্দর আনুগত্যশীল অন্তর লাগে, বেশি কিছু লাগে না, বেশি কিছু লাগে না। আপনি জান্নাতে যাওয়ার জন্য যে আমলগুলো আছে সে আমলগুলো করার সময় আপনি মনে করবেন পৃথিবীর সব কিছু তুচ্ছ ওই আমলের কাছে, সব কিছু তুচ্ছ ওই আমলের কাছে। কেন? সকালবেলা উঠে সাইয়্যিদুল ইস্তেগফার যখন পাঠ করবেন, আপনার টার্গেট ধরেন একদিন ফজর মিস হয়েছে, হতে পারে মানুষ আপনি, ফজর আপনার মিস হয়েছে, উঠে প্রথমে আপনি যদি তড়িঘড়ি করে সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করেন, তখন বোঝা যাবে যে আপনার অন্তরটা জান্নাত চায়। কেন? ফজর তো মিস করেছে, করে ফেলেছি, এখন যদি সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সকালে পাঠ করলে সারাদিনের মধ্যে মরলে জান্নাত। তাহলে এই যে প্রতিযোগিতা, নিজের মধ্যে যে নিজেকে অ্যাপ্লাই করা, যে আমি এই ইবাদত করব আর এই ইবাদতটা করলে আলহামদুলিল্লাহ এখন থেকে যদি মারা যায় তো জান্নাত পাবো, টেনশন তো দূর হলো। অতএব ছোট ছোট সামান্য ছোট ছোট আমলের কারণেই জান্নাত পাওয়া যায়। এবং সাহাবীরা যেমন করে মূল্যায়ন করেছেন ঠিক তেমন করে আমাদেরকে মূল্যায়ন করতে হবে। দুনিয়ার জীবনটা একেবারে সামান্য জীবন, আর আমরা যদি মূল্যায়ন করতে পারি কোরআন এবং সুন্নাহকে, আল্লাহ তাআলা দুনিয়াতেও আপনাকে ভালো রাখবে, আখিরাতেও ভালো রাখবে। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সেই বুঝদান করে। আল্লাহুম্মা আমিন।